নমস্কার আমার সকল ইউটিউব বন্ধুদের, সকলকে Minu's kitchen vlogের তরফ থেকে অনেক অনেক স্বাগতম জানিয়ে আমি আজ আপনাদের জন্য নিয়ে এসেছি বাঙালি কিংবা মেছো বাঙালিদের জন্য খুব প্রিয় একটি রেসিপি। আজকের রেসিপি খোকা ইলিশের রান্নার রেসিপি। আর ইলিশ মাছ মানেই কিন্তু আমাদের মনে একটি আলাদা স্বাদ আর গন্ধ ভেসে ওঠে। আজকের রেসিপিটি আমি কিভাবে বানিয়েছি সকলকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে সকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। সকলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। এবার আমি ভিডিওটি কিভাবে বানিয়েছি সেটি সকলকে শেয়ার করব। আসুন আমি কি কি উপকরণ নিয়েছি এটিতে। আমি এটিতে নিয়েছি যে মাছগুলি নেওয়া হয়েছিল সেই মাছগুলো আমি এখন এখানে রেখেছি। তার মধ্যে নিয়েছি টমেটো, একটি পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা আর পোস্তদানা, মগজদানা। এগুলো আমি সবগুলো পেঁয়াজটা গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি, টমেটোটা পেস্ট করেছি, সাপ্তাহিক আদা জিরের পেস্ট নিয়েছি, কাঁচা লঙ্কা ফাড়িয়ে নিয়েছি, ধনে পাতা কুচো করে নিয়েছি আর মগজদানা, পোস্তদানা সেটাও গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। আমার এর মধ্যে মাছগুলো পরিষ্কার করা হয়ে গেছে। আর এই মাছের যদি কোনো আষ্টে গন্ধ আমাদের না লাগে সেই জন্য আমি একটু লেবুর রস দিয়ে মাছটাকে একটু পরিষ্কার করেছি। তার মধ্যে এবার আমি নুন হলুদ মাছগুলোকে ভালোভাবে নুন হলুদ দিয়ে মাখিয়ে এটি 10 মিনিট রেখে দেব। এতে যদি মাছের কোনো নোংরা থাকে তাহলে এটা আমি আবার এটা পরিষ্কার করে নিতে পারবো। এই যে মাছগুলো আমি নুন হলুদ দিয়ে ভালো মতো মাখিয়ে রাখলাম। দেখুন হলুদটা এখন একটু নুনটাও ছেড়ে দিয়েছে, হলুদটাও একটু হালকা হয়ে এসেছে। এবার আমি মাছগুলো যে জলটা ছেড়ে দিয়েছে সেটা থেকে তুলে নেব। আমি এর মধ্যে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের তেল দিয়ে কড়াইটা আমি কিন্তু সাদা তেল আর সর্ষের তেল মিশিয়ে রান্নাটি করেছি। আর তেলটি একটু বেশি পরিমাণে দিয়ে কড়াইটা কিন্তু তাতে নিতে হবে। আমি মাছগুলো ছেড়ে দিয়েছি। কড়াইটি তাতিয়ে নিলে কিন্তু মাছ ভাজাটা ভীষণ ভালো হয়, এটা আমাদের সকলেরই জানা আছে। আর যদি জানা না থাকে আমি বলছি, এতে কিন্তু মাছ ভাজাটা ভীষণ ভালো হয়। এই যে মাছগুলো আমার প্রথমবারে মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি দ্বিতীয়বারে মাছগুলো দেব। দেখুন মাছগুলো ভাজতে ভাজতে কিন্তু অনেকটি তেলও টেনে নিয়েছে, কোনো ব্যাপার না। আর এই যে আমি কিন্তু এই তেল দিয়ে মাছটা রান্না করব।
আর আজকে কিন্তু এই যে মাছগুলি ভাজা হয়ে গেছে, আর আজকে কিন্তু আমি এই মাছে 5 ফোড়ন সম্বরা দেব না, আমি দেব আজ কালো জিরে সম্বরা দেব। আর কাঁচা লঙ্কাগুলো দিয়েছি, কাঁচা লঙ্কাগুলো আমি হালকা করে ভাজবো, বেশি ব্রাউন করব না। ইলিশ মাছ রান্না কিন্তু খুব কম ভাজাতেই করা যায়, শুধু সেদ্ধটা হতে হবে। আমি আদা জিরের পেস্ট আর পেঁয়াজের পেস্টটাও দিয়ে দিয়েছি। এটা মশলাটা একটু ভালো করে ভাজতে হবে। মশলাটা যে থেকে যখন তেল ছাড়বে আমি অন্যান্য জিনিসগুলো একে একে দিতে থাকবো। আর আমি কিন্তু এই রান্নাতে এক্সট্রা কোনো নুন হলুদ দিইনি। আমি যে মাছ ভাজার সময় যেই নুনটা দিয়েছি সেটাতে কিন্তু হয়ে যাবে। এই যে এবার আমার টমেটো পেস্টটা দিলাম। টমেটো পেস্ট দিলে কিন্তু সবজি খুব সুন্দর, যে কোনো সবজি খুব সুন্দর টেস্ট হয় আর কালার চলে আসে। আমি আরেকটু কালার করবার জন্য আমি দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই দেখুন আমার এটা কিন্তু মানে অলরেডি আমি মশলাটা কষতে কষতে এটার আরও সুন্দর রং চলে এসছে। এই যে জলটা শুকিয়ে গেছে। এবার আমি এটার জন্য আলাদা আমি যে গ্রাইন্ডার ধোয়া জলটি সেটি কিন্তু আমি ফেলিনি, সেই জলটি আমি এখানে আবার দেব। এই যে এই জলটি দিয়ে আবার একটু জল দেব। এই জলটি দিয়ে আমি এটি ফুটতে দেব, তারপরে আমি মাছগুলো ছেড়ে দেব। এই যে এটা দিলাম লাস্ট জল। আর এই সবজিটি কিন্তু হবে একটু মাখো মাখো হবে এই রেসিপিটি। এই দেখুন এই জলটি ফোটার ফলে মানে ঝোলটি ফোটার ফলে আমি মাছগুলো ছেড়ে দিলাম। এবার এটা 3-4 মিনিট আমি ফুটতে দেবো। 3-4 মিনিট ফুটতে দিয়ে তারপরে ঝোলটা যখন একটু গাঢ় হয়ে আসবে, গ্রেভি গ্রেভি হয়ে যাবে, তখন কিন্তু আমি গ্যাসটি অফ করে দেব। এই যে এক পাশে একটু মানে তেল মশলাটি বেশি জমে গেছে জন্য আমি এটা ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু চারদিকে করে দিচ্ছি যেন সমান মাপের তেল মশলাটা হয়ে থাকে। এটা আমি 3-4 মিনিট আবারও ফুটতে দিলাম মাছগুলো নাড়িয়ে। এই যে আমার একদম লাস্ট মোমেন্টে চলে এসেছি আমার রান্নাটা। এই যে এরকম করেও আমি যে ফুটতে দেব, তাতে একটু কিন্তু ঝোলটা শুকিয়ে আসবে। আর এটা কিন্তু বেশি ঝোল আমি করব না, ঝোল করলেও স্বাদ হয়, কিন্তু আমি করব না আজ। এই মাছের রেসিপিটা কিন্তু আমার এইভাবেই ভালো লাগে। আর মানে খুব সুন্দর দেখুন একটা লোভনীয় একটি মানে রং চলে এসেছে। আমি কিন্তু গ্যাস বন্ধ করে দিয়েছি। এখন আমি এটার মধ্যে আলাদাভাবে একটু ডেকোরেশন করব। ধনে পাতা আর কাঁচা লঙ্কা লাস্টে আমি ছড়িয়ে দেব, তাহলে আমার একদম একদম উপযুক্ত একটি মানে লুকস চলে আসবে, দেখতেও খুব সুন্দর লাগবে। এই যে আমি ধনে পাতা, আর ধনে পাতা দিলে একটি হালকা মানে ধনে পাতার ফ্লেভার পেয়ে যাব আর দেখতেও সুন্দর লাগবে।
ধনেপাতা, কাঁচা লঙ্কা আমার মোটামুটি এখানে দিলেই কিন্তু আমার এই রান্নাটি পুরোপুরি কমপ্লিট। আমার রান্নাটি কেমন হয়েছে সকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে বলবেন। ভিডিওটি সকলকে লাস্ট পর্যন্ত দেখবার জন্য অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.